ঠিক বলছো যখন বলি নেগেটিভ পজিটিভ ছাড়া বাতি জ্বলে জ্বলে জ্বলবে না। সকালের তিন নাম সুবহ কাজী নাকি? এটা না মিথ্যা সকাল, মনে হয় সকাল হয়ে গেছে, আসলে সকাল হয় না। সুবহ আজিম মহিমান্বিত সকাল, গৌরবান্বিত সকাল। সুবহ সাদেক পবিত্র সকাল। এটা যেমন আমাদের সকালবেলাকে তিনটা বলা হয়, আসলে ধর্ম কথাটা একটা জাহির, একটা বাতিন, একটা মুহকামাত, একটা মোতাশাবেহাত বা তাসাবাহা। বোঝা যায় বাসা আছে কোথাও? আপনার মাদ্রাসা পড়ছেন, এগুলি জানবেন। তাসাবাহা বা মোতাশাবেহাত, আরেকটা হলো মহকামাত। মহকামাত আলেমরা জানে না। এই ওই যে নবী কোন সময় জানি আসছে? সুবহ কাজিবের সময়, সুবহ আজিমের সময় না, সুবহ সাদেকের সময়। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুবহ সাদেকে আসে। সে রাত্রে 12টা হলো সুবহ সাদেক, সে রাত্রে 3টায় আসলো সুবহ সাদেক, সে দুপুরবেলা আসলো সুবহ সাদেক। এখানে তোর ঐশ্বর্য কথা। এই বললাম না আজকে সারাদিন আর অপশন নাই, কোন একটা কারণে এখানে আসার আগে 2 ঘন্টা কথা বলছি, মাথা দৌড়াবে। যাক, বিষয়টা হইল আমাদের কোরআন আছে না? কোরআন পড়তে এসে, হ্যাঁ, যেটা লিখছে এটা, তাহলে ওই কোরআন কো যে কোরআন লাউহ মাহফুজের থেকে আইছে, হ্যাঁ নাকি খালি হয়ে গেছে? ওটা কি বন্ধ হয়ে গেছে? জিব্রাইল বোবা হয়ে গেছে? আল্লাহ বোবা হয়ে গেছে? তাহলে ওই কালাম কি এখন আসে না?
কোরআন কিন্তু ওইটা যেটা লিখছে এটা আসমানি কোরআন না, এটা আসমানি কালামের কোরআনের ভাষা, ধ্বংসশীল ভাষায়, আক্ষরিক শব্দ দিয়ে মানব রচিত ভাষায় লেখা রাখছে, লেখা রাখছে না কোরআন কিন্তু এটা না, কিন্তু এটার বাইরে না, এটার মধ্যে সেটা আছে। এটা বুঝতে গেলে আধ্যাত্মিক জ্ঞানী ছাড়া সম্ভব না, এটা ডিকশনারি লোকাত বোঝা যায় না। যখন সুবহ কাজিব আর সুবহ আজিম মিলিত হয়ে গেল, ওই মুহূর্তে সুবহ সাদেকের মধ্যে হাবিবে খোদা মোহাম্মদ রাসূল আসলো। ওই হাবিবে খোদা মোহাম্মদ রাসূল তার জবান থেকে কি আসছে? আল্লাহর কালাম আসছে না? হ্যাঁ, তার জবান থেকে আল্লাহর কালাম আছে। সুবহ সাদেক সুবহ আজিম দুইয়ের মিলন গুইটেই নবুয়তের রূপ প্রকাশ পেয়েছে। ওই নবুয়তের মধ্যে খোদার রূপ প্রকাশ পেয়েছে। বলে গানটা হয়তো মনে নাই, ওরা গায়, যারে দেখতে আইলি রে ববে সে তো মুর্শিদ রূপে বিরাজ করে বাজান, সে তো মুর্শিদ রূপে বিরাজ কর, দেখিবি বলো কারে রে মন, আর দেখবি বলো কারে। কথা বলছো শিলগঞ্জ মকফিদারি জাত নুরিতে প্রকাশ তারি, সাত পাশে মিলন করি আইলো নয় বাতু নগরী। কোরআনে দেখবেন লেখা আছে আলাক আছে, নুতফা আছে, আলাক আছে, মেজগা আছে, মানে কোরআনের ভাষা মুদগাতান, বুঝা যায়? হ্যাঁ, দাঁড়া জনিন এগুলো আছে কোরআনে। কজুসে করলো রে পয়দা, ছিল গোপন কারিগরি না, কিভাবে ওই সেই অদৃশ্য অরূপকে রূপের ভিতরে নিয়ে আল্লাহ নিজে তার রূপ দর্শন করবে, সেই চিন্তায়, সেই ব্যস্ততা, সেই কারিগরিতে আল্লাহ নিজে মগ্ন। হ্যাঁ, বলল কুন্তু কাঞ্জান মকফিয়ান। এক শ্রেণী মাদ্রাসার মোল্লারা হাদিসটা অস্বীকার করে, মাদ্রাসা পড়লে যে কিছু জানে কোরআন হাদিস এটা না। এই সম্পর্কে আমার কাছে অন্তত 70টা 75টা দলিল আছে এই হাদিস। কুনতু কানজান মখফিয়ান, আমি গোপন ধনাগারে গোপন ছিলাম, অব্যক্ত ছিলাম, অপ্রকাশ ছিলাম, নীরব ছিলাম, আমার তো গোপন ছিলাম, খাজি পুশিদার খাজিনা ছিলাম। আমি ফাআবাবতু আন উরাফা, ইচ্ছা জাগলো আমি নিজেকে দেখবো, নিজেকে চিনবো। ফা খালাকতু খালক ইল্লা মুহাম্মদ, আমি এই জন্য সৃষ্টি সৃজন করছি এবং তার নাম রাখছি মোহাম্মদ। মোহাম্মদ আসছে সুবহে সাদিকের সময়। সেই মোহাম্মদ কোনোদিন মাটির নিচে যায় না। কাজে যারা ইমানদার তারা হাবিবে খোদা মোহাম্মদ রাসূলকে দেখবে, চিনবে, না দেখা ইমান আনা যায় না। না দেখে আনতে কোথাও ইমান আনবো, কার প্রতি আনবো, কেমনে আনবো? হ্যাঁ, কাজী যে নিঃসত্তা থেকে আল্লাহকে আলাদা দেখছে, আমি এইখানে আল্লাহ আসবানে কাফের। কোরআন বলছে সত্যের মোকাবেলা কখনো অনুমান কাজে আসবে না। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার এলেম নাই, জ্ঞান নাই, জানা নাই, চিনা নাই, বুঝা নাই, দর্শনযোগ্য হয় নাই, তা তুমি অনুসরণ করো না। এই জন্য 72 কাতার হল ইমান শূন্য। 72 কাতার মুসলমান ইমান শূন্য, ইমান নাই, ইমান হারা চোখে দেখে না। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন, মক্কায় আসেন, সাহাবীরা না দেখে ইমান আনছে, না দেখে আনছে। এখন ইমানটা আনবো কেমনে? এখন ইমানটা আনবো কেমনে? হাবিবে খোদা মোহাম্মদ রাসূল সুবহ সাদেকের মধ্যে বর্তমান দাঁড়ায় রয়েছে, যুগে যুগে দাঁড়ায় রয়েছে। ইমানদার হলে চিনে, বেঈমানরা চিনবে না। থাকলে কি সামনে? আল্লাহ বলছেন ওয়া তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন। কাফেরকে লক্ষ্য করে রাসূলকে বলতেছে আল্লাহ পাক দেখছেন, তারা আপনাকে দেখতেছে, অথচ তাহলে দেখতেছে, এটা কোন দেখা? ওই যে সামনে দেখতেছে, কিন্তু রাসূল যে কি কি ওটা হারা দেখে না। তাইলে কাফেরকে যদি আল্লাহ প্রশ্ন করে থাকে, এখন যারা রাসূলকে চিনে না দেখে না, এরা কি কাফের? বুঝলেন না? এই রাসূল তো সুবহ সাদেকের মধ্যে, সুবহ সাদেকটা চিনতে হবে। এই সুবহ সাদেকের মধ্যে রাসূল বাস করেন সদা সর্বদা, দাইমিতে কায়েম আছেন ওই জায়গার মধ্যে। এই জন্য না দেখা ঈমান আনা যাবে না। আরেকটা বুঝতে হবে, মানব রূপের নাম নবুয়ত, মানব সুরতের নাম নবুয়ত। নবুয়ত হয় নবী, মানব সুরতের নাম নবুয়ত, মানব অস্তিত্বের নাম নবুয়ত। এই পূর্ব দিকে নবুয়ত, পশ্চিম দিকে বেলায়েত, বেলায়েতের খোদার সুরত, আল্লাহ সুরত দিয়ে বেলায়েতের খোদা সুরত তৈরি করছে। মুর্শিদের সুরতটা হলো নবুয়ত, বেলায়েতি সুরত। যে মানুষটাই সে রুহে ইনসানের ভিতর ঢুকে যাবে, রুহুল কুদ্দুস আইসা তাকে শক্তিশালী খোদার সুরত প্রকাশ করে দিবে। ওই মানুষের সুরত হলো ওয়াসুহুল্লাহ। অনুমানে কল্পনায় কিছু করা ঠিক না, এটা মানুষের কাজ। কোরআন নিষেধ করছে। আমি যা জানি না, যা বুঝি না তা আমি করবো কেন? যদি করি তো এটা হারাম, আল্লাহ নিষেধ করছে। আমি অনুমানে আল্লাহ বিশ্বাস করি, করে না? কই জানি আছে? বলে আসমানে আছে। আচ্ছা, আসমানে যা আছে তার প্রমাণটা কি? আসমান কোনটা? এটা পৃথিবী শূন্য ভাসে না, এটা চতুর্দিকে শূন্য নাকি? তাহলে আসমান কোনটা? এই যে অনুমান, কল্পনা, খোদা বিশ্বাস, মানুষ থেকে আলাদা খোদাকে দেখে যখন বিশ্বাস করলো, সেই মানুষটা তাগুতের পূজা করলো বা আল দেবতার পূজা করলো। কোরআনের ভাষায় তাগুতের পূজা, অনুমানের পূজা, এটা করে মাদ্রাসার আলেমরা। এরা তাগুতের পূজা করে, করেনি? ওইখানে আসমান না, এখানে আসমান। দম কত মহম্মদ মাক্কাল্লাহ, সাত আসমান এখানে। এই সাত আসমানে আলিফ লাম আলিফ লাম আলিফ হা ওয়াও, সাত অক্ষর সাত আসমানে বিরাজিত। সাত আসমান একত্র হইয়া খোদার সুরত প্রকাশ করে দিছে। ওগুলি না, ভুল শিক্ষা দিচ্ছে, মানুষকে পথভ্রষ্ট করছে মাদ্রাসার আলেমরা। মানুষকে জাহান্নামে বোয়াই দিছে, বোয়াবে না, বোয়া রাখছে। তাগুতের পূজা করতেছে, বাল দেবতার পূজা করতেছে। আর দুনিয়ার পূজা যারা করে ওটা হলো বাসুর পূজা। বাসুর পূজা কে করছে? বাসুর পূজাটা কে করছে? মুসা নবীর উম্মত। মুসা নবী যখন হারুন নবীর কাছে উম্মত তুর পাহাড়ে গেছিল, এরা বাসুর পূজা করছিল, স্বর্ণের মূর্তিতে বাসুর বানাইছিল, বাসুর হাম্বা হাম্বা করে, জিব্রাইলের পায়ের মাটি যোগ করছে, দেখতে এটা হাম্বা হাম্বা করে। এটা এই স্বর্ণের পূজা না, এই স্বর্ণ না, এই বাসুর না, দুনিয়ার পূজাটাই বাসুর পূজা। বুঝা যায়? কাজী একটি দেখতে হবে যে সুবহ সাদে, সুবহ কাজিব, এটা আমরা ধর্মীয় ভাষায় বলবো আল্লাহর পবিত্র জাত, যার নাম জুলমাত। আসেনি? ওয়াজ আল্লাহ জুলমাত ওয়ান নূর আছে? হ্যাঁ, জুলমাত নূর।
ঠিক আছে, এই দুইটা, এই জুলমাত। জাতের জগতে হইল কাজিব, সাফাতের জগতে হইল আজিম, আর দিয়ে মিল্লা মোহাম্মদ হাবিবে খোদা দুনিয়াতে আইসা পড়ছে, এটার নাম সাদিক। তার স্বরূপ দেখবার ইচ্ছা হলো, নিস্তি জাতি হাস্তিরে করলো, নজিরে বে নজির এলো খেলছে রূপ সাগরে। শুভ কাজিম শুভ আজিম এই দুয়ে মিলন করে, সুবহ সাদেকের মাঝে খেলছে মুর্শিদ রূপ দেখবি মুর্শিদ রূপে বিরাজ কর দেখিবি বলো কারে রে মন, আর দেখিবি বলো কারে। কি করে, কোন রূপে আসে? করিতেছে মানব লীলে, ধরো তারে কল কৌশলে, বিশ্বাস ভক্তি প্রেমের বলে দেখতে পাবি তারে। তোমার চক্ষু কর্ণে দেখে শুনে, আল্লাহ দেখে না? কোথা থেকে? আমি বুঝলাম কেন? আল্লাহ দেখে আল্লাহ শুনে, এটা সত্য না মিথ্যা কেটা বুঝে? আমি বুঝবো কেন? আমি তো বুঝি না। এটা না বুঝলে সে ইমানদার হতে পারবে না। আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন, সব সত্য কথা। মাদ্রাসার আলেমরা বিশ্বাস করে অনুমান নাকি? আচ্ছা, কোরআনের মধ্যে সাইমুন আলিম আছে না? হ্যাঁ, সাইমুল বাসির আছে না? এটি কার নাম? আল্লাহর নাম। কি নাম? সাফাতি নাম নাকি? বস্তু ছাড়া সাফাত থাকে নাকি? থাকে না তো। গুণ থাকে বস্তু ছাড়া। তাহলে ওই সাফাতি নামটা কোথায়? এই নামগুলি কোথায়? আল্লাহ হইলেন আর সারা বোঝা যায়? কিন্তু তিনি সব দেখেন, সব শুনুন, সব বলেন। কোথায় থেকে? কোথায় থেকে? দেখেন তো, ওয়ামাই ওয়ান্তুকা আনিল হাওয়া আসেনি? কি কইছে? রাসূল নিজের প্রবৃত্তি থেকে কিছু কার থেকে বলেন? নবীর মুখ আর আল্লাহর মুখ কয়টা? দুইটা না একটা? আল্লাহ কোন মুখে কথা বলে? হ্যাঁ, আল্লাহ কোন চোখে দেখে, কোন কানে শুনে?
তাহলে আল্লাহ দেখতে কিরকম? তাই তো রাসূল বলছে মান রানি ফাকাত রাআল হক, যে আমাকে দেখছে সে আল্লাহকে দেখছে। বোঝা যায়? কারণ খালাক্তু মুহাম্মাদান মিন নূর ওয়াসফি, আমি আল্লাহ আমার চেহারার নূর থেকে মুহাম্মদকে তৈরি করেছি। এইখানে এসে আল্লাহ দেখেন, শোনেন, বলেন, সবকিছু করেন। সেই জন্য আমার এই তিনটা জিনিস, চোখ কান দিল, চোখ কান দিল, মানুষের মেন অঙ্গ হলো চোখ কান দিল, আর এটা হলো এই বাকি তিনটার তাবেদার। চোখে ভালো দেখলে ভালো বলবে, খারাপ দেখলে খারাপ বলবে, খারাপ শুনলে খারাপ বলবে, ভালো শুনলে ভালো বলবে, সেটার উপর নির্ভর না। তাই তিনটা, এই মানবা বুকে মান গুণকে মান আদার রাখলে ঘোড়া রান্না ফকিররা মানে না, কথাটা বুঝো। তিনটা বিষয় প্রশ্ন করবে, চোখ কান দিল, এই তিনটা বিষয় প্রশ্ন করবে। সূরা বনি ইসরাইলের 36 নম্বর আয়াত। এই তিনটা নষ্ট হইলে জাহান্নামে। সূরা বাকারা 7 নম্বর আয়াত আছে। তাহলে দেখা যাইতেছে রাসূল হেরা পর্বতের গুহায় বসলেন, তিনি বেলায়েতি শক্তি লইয়া ওইখানে বসলেন, বৈশা তিনি ধ্যানে সংযোগ দিয়া কি আবিষ্কার করলেন? তিনি আবিষ্কার করলেন সেই অদৃশ্য জগতে আল্লাহ, যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখানো যায় না, সবকিছু করা যায় না, সে আল্লাহ নিজে নিজ রূপ দর্শন করার জন্য তিনি সৃষ্টি করছেন কি? মানুষ। মানুষ সৃষ্টি করছেন। সেই মানুষের মধ্যে আল্লাহর লীলাভূমি। আল্লাহ মানুষের কি কি দেয় নাই? হায়াত, মউত, রিজিক, দৌলত, নাকি? কোরআনে কোন জায়গায় আছে? কোন জায়গায় আছে? আল্লাহ বলছে আমি মানুষকে সব দিছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করো, আমি সব দিছি। স্বয়ং আমি নিজেও ওয়া হুয়া মায়াকুম আইনামা কুনতুম, আমি তোমার সাথে আছি। তাহলে হায়াত মউত রিজিক দৌলত কই থইছে? ওই মানুষের মধ্যে সব। কথাটা বোঝো। কাজে রাসূল হেরা পর্বতের গুহায় ধ্যানে তিনি প্রমাণ করলেন এই সৃষ্টির মূল রহস্যটা হলো আল্লাহর সে প্রকাশিত রূপটা হলো এই মানুষ, যা আগমন করছে সুবহ সাদিক, সুবহ কাজিব, সুবহ আজিবের দুয়ের মিলনে, এটার আগমন। কাজে সমগ্র সৃষ্টি লীলা এই তিনটার দ্বারা হয়। কোন ফায়া কোন, বীজ গাছ বীজ, গাছের আগে কি হয়? ফলের ভিতরে কি হয়? শুরুতে কি ছিল, মাঝখানে কি? কোন ফায়া কোন, সৃষ্টি লীলা চলছে।
সুবহ কাজিব, সুবহ আজিব, সুবহ সাদেক, তিনি এই সৃষ্টি লীলা চলছে, এই রূপের জগৎ প্রকাশ হচ্ছে এই তিন তত্ত্বে। অরূপ ছিল, রূপের জগতে এসে। তাহলে বোঝা যায় নবুয়ত হলো মানব রূপ, এই রূপের মধ্যে বেলায়েত খোদার রূপ। তাই কি বলছে, ফালানা কুসানা বে এলমিও, বে এলমিও, আমি জ্ঞান সহ প্রমাণ করব, জ্ঞান দ্বারা প্রমাণ করব, জ্ঞানের সাথে প্রমাণ করব। ফালানা কুসানা আলাইহিম বে এলমিও, আমি জ্ঞান সহ প্রমাণ করব। ওয়া মা কুন্না গাইবিন, আমি অদৃশ্য ছিলাম না। তাহলে কি ছিল? দেখে না কেন, দেখে না কেন, চোখ গেল কই? এরকম যে যে চোখে দেখে না ওই চোখ তো গরু ছাগলের চোখও আছে। কাজে মানব জন্মের চোখ হারাইলে এই জন্মে খোদাকে দর্শন করার জগৎ, এইখানে যদি আমি চোখ হারাই তা আখেরাতে আমার দেখা হবে? কারণটা কি? কারণ আমি মানব রূপই হারা ফেলাম। কাজী ওয়ামান কানা ফিহাজি আমা ফাহুয়া ফিল আখিরাতে আমা, ইহলোকে যে অন্ধ আদালুল সাবিলা, ইহলোকে যে অন্ধ পরলোক সে অন্ধ, সে হবে চরম পথভ্রষ্ট। কারণ মানব রূপ হারাই যখন পশুর রূপে হাসর হবে তখন আর দেখার শক্তি সাধ্য তার আর নাই, আবারও জন্ম জন্মান্তরে ঘুরতে থাকো, ভ্রমণ করো। সূরা বনি ইসরাঈল 97 নম্বর আয়াত, সূরা রহমানে আছে, সূরা কাহাফের 65, 66, 67-তে আছে। দেখে কাজে এই সুবহ সাদিক, এটার মধ্যে আল্লাহ তার নিজ রূপ প্রকাশ করে দিয়েছেন। সুবহ সাদিকের মধ্যে আল্লাহ অদৃশ্য জগৎ থেকে দৃশ্যমান জগতে রূপ দর্শন করাইছেন, রূপ দেখাইয়া ওই রূপটা আবার ফানা করবে। যেমন।